এখন আর ফেসবুক আইডি Login করার জন্য পাসওয়ার্ড মনে রাখার দরকার নেই। 2026 সালের নতুন Facebook passkey আপডেটের মাধ্যমে আপনি সরাসরি fingerprint, face lock ব্যবহার করে আপনার ফেসবুকটি Login করতে পারবেন। এই ভিডিওতে জানবেন Facebook passkey কী, কীভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে Login করবেন, হ্যাকিং থেকে কিভাবে আপনার ফেসবুক আইডিটি সুরক্ষিত রাখবেন। 2026 সালের নতুন Facebook security update. আজকের ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনি শিখে যাবেন আপনার প্রিয় মূল্যবান ফেসবুক আইডিটি আপনি ফিঙ্গার লক দিয়ে বা আপনার মুখের ফেস দিয়ে যেরকম মোবাইলে আনলক করেন ফিঙ্গার দিয়ে, সেরকম আপনার ফেসবুক আইডিটি আপনারা Login করে নিতে পারবেন আপনার ফিঙ্গার দিয়ে বা আপনার ফেস দিয়ে। তো চলুন এই ভিডিওটি শুরু করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটা বিউটিফুল ভিডিও। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে এই আপডেটটি প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এরকম টিপস পেতে অবশ্যই কী করবেন, RJ Surjo Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাজটি করতে গেলে আপনাকে সরাসরি প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যে ফেসবুকটি ইউজ করছেন সেই ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পর সরাসরি ঢুকে যাবেন আমার ফেসবুক অ্যাকাউন্টে। তারপর সরাসরি ক্লিক করে দেবেন আপনার মাথার উপরে যে ফেসবুক প্রোফাইলটা আছে, প্রোফাইলে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি কী করবেন, সরাসরি দেখতে পাবেন সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ভিডিওটা যদি বন্ধুরা এক সেকেন্ডের জন্য স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনারা এই কাজটি শিখতে পারবেন না, এই সেট আপটি করতে পারবেন না। এই সেট আপটি না করলে আপনার মূল্যবান ফেসবুক আইডিটি যে কোনো টাইমে লগ আউট হতে পারে, আপনার সিমটি হারিয়ে যেতে পারে, আপনার সিমের রিচার্জ শেষ হতে পারে, আপনি Login করতে পারবেন না। কিন্তু আজকে শর্টকাট উপায় দেখিয়ে নেবো আপনি কীভাবে আপনার ফেস দিয়ে, আপনার ফিঙ্গার দিয়ে অবশ্যই আপনার ফেসবুক আইডিটি Login করে নিতে পারবেন। সেটি করতে গেলে সেটিংস আসার পর দেখতে পাবেন এখানে আপনার এক সেটিংস পেয়ে যাবেন, password and security. Just password and security click করে দেবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করে দিলে বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা কী করবেন, দেখতে পাবেন এখানে আরেকটি ফিচার পেয়ে যাবেন, পাসওয়ার্ড সিকিউরিটি। পাসওয়ার্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাবেন এখানে একটা ফিচার পেয়ে যাবেন পাস কি। তো আপনারা পাস কিতে ক্লিক করে দেবেন। পাস কিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো অবশ্যই বন্ধুরা এখানে দেখতে পাবেন ক্রিয়েট পাস কি, ক্রিয়েট পাস কিতে ক্লিক করে দেবেন। ক্রিয়েট পাসকিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি অবশ্যই খুব ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে অবশ্যই ক্লিয়ারভাবে দেখিয়ে দিয়েছে ফেসবুক টিম যে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা আপনার ফেস লকের মাধ্যমে আপনি কিন্তু আপনার ফেসবুক আইডিটি Login করতে পারবেন যে কোনো সময়ে, কোনো রকমের সমস্যা হবে না, আপনার পাসওয়ার্ডের দরকার হবে না। তো আপনি কী করতে হবে, দেখতে পাবেন ক্রিয়েট পাসকি, ক্রিয়েট পাসকিতে ক্লিক করতে হবে। ক্রিয়েট পাসকিতে ক্লিক করে দিলে বন্ধুরা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার কাছে একটা পাসকি কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কাছে কিন্তু এখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপে কোড গেছে। এই হোয়াটসঅ্যাপে কোডটা দিয়ে এখানে কিন্তু দিতে হবে। আপনার সরাসরি আপনার যে নাম্বারে থাকবে সেই নাম্বারের থেকে যে হোয়াটসঅ্যাপ আছে বা নাম্বার আছে কোড চলে যাবে, সেই কোডটা দিয়ে এখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, নয়তো কিন্তু আপনারা বুঝতে পারবেন না, এই সেট আপটি করতে পারবেন না। তো অবশ্যই লোডিং নেবে বন্ধুরা। লোডিং নেওয়ার পর বন্ধু আপনার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেই ফিঙ্গারপ্রিন্টটি দিতে বলবে। তো অবশ্যই বন্ধুরা সেই ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলে একটু লোডিং নেবে বন্ধুরা। লোডিং নেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা সেট আপ হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, নয়তো কিন্তু আপনারা এই ফিঙ্গারপ্রিন্ট বা আপনার মোবাইলে ফেস দিয়ে Login করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সঙ্গে সঙ্গে কিন্তু সেট আপ হয়ে গেছে।
আমার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি যখন তখন আমার এই মানে ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো, আবার কিন্তু এই পাসকোডটা আমরা রিমুভও করতে পারবো। তো বন্ধুরা, এরপরে কথা হচ্ছে কি, আপনি কি এই পাসকিটি দিয়ে অন্য কোনো ফোনে বা অন্য ডিভাইসে লগ ইন করতে পারবেন? আপনি কিন্তু অন্য কোনো ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারবেন না বন্ধু, কারণ এই পাসকিটি এই ফোনটাতে, যে ফোনটাতে ফেসবুক আইডিটি ইউজ করছেন, এই ফোনের যদি ওটিপি ভুলে যান বা সিম ইয়ে হয়, তখন কিন্তু আপনি জিমেলের মাধ্যমে বা আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এই ফোনটি থেকে বা ফেস লকের মাধ্যমে এই ফোনটি থেকে আপনার ফেসবুক আইডি ওপেন করবেন, অন্য ফোনে থেকে কিন্তু ওপেন করতে পারবেন না। আমার কিন্তু আপডেটটি খুব সুন্দর লেগেছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপডেটটি আমাদের কেমন লেগেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ Surjo Tech subscribe করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।